যে কারণ, সেই কারণটার পেছনে আমাদের বিবেক সায় দিচ্ছিল। আর ওরা যারা যুদ্ধ করছিল আমাদের সাথে, ওরা জব করছিল, চাকরি করছিল, আমরা আমাদের জীবন বাঁচাচ্ছিলাম। তো আমার কাছে মনে হয় যে মাসুদ ভাই একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আমরা যখনই বিশ্বাস করতে পারবো যে আমরা বিশ্বকাপটা জিতবো, আমরা ওই দিন আসলে অর্ধেক জিতে যাব এবং বাকিটুকু খেলার মাঠে জয়টা হবে। এবং যেহেতু ক্রিকেট একটা জাতীয় উৎসবে পরিণত হয়েছে, তো সেই সময় আসলে এই যে ক্রিকেটের জয় সবগুলো সেক্টরকেই প্রভাবিত করবে। এরকম একটা যখন প্রথমে তারা আমার কাছে আসলো এরকম একটা বিষয় নিয়ে যে আমরা বিশ্বকাপ জয় করব, এরকম একটা থিম থেকে একটা সিসিএল এর একটা আয়োজন করা হয়েছে, তখন থেকেই পুরো ব্যাপারটার সাথে আমি খুব ইমোশনালি গেঁথে যাই। কারণটা আমার কাছে, আমি তখন একটা জিনিস বলেছিলাম, সেটা অবশ্য মানে আমার স্বার্থের জায়গা থেকে বলেছিলাম যে এর সাথে মিডিয়াতে যে একটা নবজাগরণ তৈরি হয়েছে, এইটাকে কোনোভাবে সেলিব্রেট করা যায় কিনা, একটা বিস্ময়কর অবস্থানের মধ্যে কিন্তু আছি আমরা মিডিয়াতে। আমাদের ওটিটি কন্টেন্ট নিয়ে যদি কোনো ইন্ডিয়ান ইউটিউবার রিভিউ দেখেন, ওরা সারাক্ষণই ওদের মেকারদেরকে ধুয়ে দিচ্ছে এবং তারা সারাক্ষণই বলছে যে বাংলাদেশে ওটিটি কন্টেন্ট দুর্দান্ত রকমের হচ্ছে। এবং যেন হঠাৎ করে বাংলাদেশে ওটিটি এলো আর বাংলাদেশের মেকাররা প্রথম দিনেই ভালো কন্টেন্ট বানানো আরম্ভ করলো, ব্যাপারটা এরকম নয় তো আসলে। এই চর্চাটা দীর্ঘদিন ধরেই চলছিল। টেলিভিশন নাটক আমি শেষে বানিয়েছি 2012 সালে। আমি তখন যেই টাকায় নাটক বানাতাম, এখন কোনো কোনো আর্টিস্ট সে পরিমাণ টাকা নিচ্ছে। তার মানে আমাদের এইখানকার বাজারটাও বেড়েছে। আমরা টেলিভিশন নাটকে অত্যন্ত এন্টারটেইনিং অনেক জিনিস উপহার দিচ্ছি, আমরা ওটিটিতে ভালো করছি। একটি জায়গায় একটু দুর্বল চলছিল সিনেমা, সেখানেও একটা নবজোয়ার এসেছে। গত ঈদে আমাদের একজন সতীর্থ মেকার রাফি, হিমেল, চয়নিকাদি, সবার ছবি দুর্দান্ত রকমের ওয়ার্ক করছে, একটা নবজাগরণ তৈরি হয়েছে। সমস্ত কিছু নিয়ে আসলে হয় কি, মানে বাংলাদেশে ভালো কিছু বলতে বসলেই একটা ইঙ্গিত হয় ও কি সরকারের দালাল। আমাদের আসলে জায়গাগুলো থেকে সরতে হবে, ভালোকে ভালো বলা এবং খারাপকে খারাপ বলতে হবে, ভালোকে সামনে এবং খারাপকে পিছিয়ে রাখার জন্য। সিসিএল একটা শুধুমাত্র ক্রিকেট আয়োজন আমার কাছে মনে হয় না। আমার কাছে মনে হয় যে আত্মবিশ্বাসটা গড়ে তোলার কথা বলা হচ্ছে, এবং যত বেশি এটা বলা হবে, যত বেশি এটাকে উদযাপন করা হবে, তত বেশি বিষয়টা খুব ভালো লাগবে। আমি এরকম একটা আয়োজনের সাথে যুক্ত হতে পেরে খুব মানে নিজেকে সৌভাগ্যবান মনে করছি। এবং আমি সারা জীবন যা করেছি অত্যন্ত সিরিয়াসলি করেছি, খুবই মানে গান শুনলেও খুব সিরিয়াসলি গান শুনেছি, তো এইটাও আমি খুব সিরিয়াসলি নিয়েছি। আমি বলছিলাম আমার সতীর্থ মেকারদেরকে, আমি হয়তোবা তাদের তুলনায় সবচেয়ে বাজে ক্যাপ্টেন, বাট আমার টিম জিতবে।